এবার হার্দিক পান্ডিয়া'র নতুন প্রেম, কে এই মাহিকা? এ নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা। ভারতীয় ক্রিকেটার হার্দিক পান্ডিয়া আবারও ব্যক্তি জীবনে আলোচনার ঝড় বইছে। স্ত্রী নাতাশার সঙ্গে বিচ্ছেদের পর তিনি সম্পর্কে জড়িয়েছিলেন গায়িকা জেসমিন ওয়ালিয়ার সঙ্গে। সেই সম্পর্ক ভাঙার খবরের পর এবার শোনা যাচ্ছে হার্দিক নাকি প্রেম করেছেন মডেল অভিনেত্রী মাহিকা শর্মার সঙ্গে। বয়স যখন মাত্র চব্বিশ, আর এই তরুণীর জীবন ক্যারিয়ার নিয়ে যখন এত কৌতূহল ভক্তদের মনে, ঠিক তখনই এই খবর এলো। মাহিকার বেড়ে ওঠা দিল্লিতে। নেভি চিলড্রেন স্কুল থেকে স্কুল জীবন শেষ করার পর তিনি কলেজের অর্থনীতি ও ফাইন্যান্সে পড়াশোনা করেন। পড়াশোনায় ছিলেন মেধাবী। দশম শ্রেণীতে বোর্ড পরীক্ষায় পেয়েছিলেন জিপিএ দশ। পড়াশোনার সময় তিনি বিভিন্ন ক্ষেত্রে ইন্টার্নশিপ করেছেন, যার মধ্যে ছিল অর্থনীতি, শিক্ষা খাত ও তেল গ্যাস সংক্রান্ত কৌশলী পরিকল্পনা। শিক্ষা জীবনের শেষ বিনোদন দুনিয়ায় পা রাখেন মাহিকা। তিনি অভিনয় মডেলিং শুরু করেন ভারতীয় র্যাপার বাগারো মিউজিক ভিডিওর মাধ্যমে। এছাড়া ছোটোখাটো চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে এত কিছুর পরও এই হার্দিক পান্ডিয়ার সাথে কিভাবে সম্পর্কে জড়ালেন? সম্প্রতি রেডিটে একটি পোস্ট ভাইরাল হয়। মাহিকার এই সেলফির পেছনে হার্দিককে দেখা যায় দাবি করেন অনেকেই। দুজনে একে অপরের ইনস্টাগ্রাম ফলো করেন। আরও কৌতূহল জাগে যখন মাহিকার এক পোস্টে তাকে দেখা যায় তেত্রিশ নম্বর জার্সি পরে, যা হার্দিক পান্ডিয়ার নম্বর। তবে এখনও কেউ আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। দুই হাজার বিশ সালে নাতাশার বিয়ের পর ছিলেন হার্দিক পান্ডিয়া। বিয়ের পর একটি ছেলে সন্তান রয়েছে তাদের। দুই হাজার তেইশ সালে দাম্পত্য জীবন ভেঙে যাওয়ার পর নানা জনের সাথে গসিপ তৈরি হয়েছে হার্দিক পান্ডিয়ার। সো ভিউয়ার্স, হার্দিক পান্ডিয়ার যে জার্সিটি পরেছে মাহিকা, এ নিয়েই বেশি কৌতূহল নেট দুনিয়ায়। তাহলে কি সত্যি মাহিকাকে বিয়ে করতে যাচ্ছে হার্দিক পান্ডিয়া? তার প্রেমে পড়েছে? কি মনে হয় আপনার? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।